আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ সকাল থেকেই গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলায় এবং বাংলাদেশ ত্রিপুরাতে ঘন কালো মেঘ কিন্তু অগ্রসর হয়েছে। ঘূর্ণিঝড় শক্তির সিস্টেমের প্রভাবে ইতিমধ্যেই আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরামের দিকে ঘন কালো মেঘ কিন্তু আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। অর্থাৎ গতকাল রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে, তো সকালবেলাও রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। তবে পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বাংলাদেশ ত্রিপুরার কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে, ঘূর্ণিঝড় শক্তি আরও কতটা শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গ ওড়িশা উপকূলের দিকে এগোবে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে অফিসিয়ালিভাবে কি আপডেট দেওয়া হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলস এই লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে রয়েছে প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ। অর্থাৎ এই সাইড থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইড থেকে শুরু করে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলা থেকে শুরু করে গোটা দক্ষিণের যে জেলাগুলি রয়েছে সেইখানে আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, এদিকে দেখতে পাচ্ছেন বাংলাদেশের মেহেরপুর থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট, এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, এদিকে দেখতে পাচ্ছেন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সমস্ত জায়গায় এই মুহূর্তে থাকছে ভারী লেভেলের বৃষ্টিপাত। পাশাপাশি ত্রিপুরাতেও রয়েছে ঘন কালো মেঘ। তো আমরা পরিষ্কার দেখে নেব বৃষ্টি বজ্রমুট করে যে কোথায় কোথায় সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তের আপডেটে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, তো সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে, তো অবশ্যই আপনারা দেখবেন। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের যে অবস্থান সেটা কিন্তু রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু উপকূলবর্তী মাঝখানেই আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে একটি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে। এখনও পর্যন্ত কিন্তু সেই শক্তিশালী রূপ নিয়ে ঘূর্ণিঝড়ের চেহারা নেয়নি ঘূর্ণিঝড় শক্তি। আপাতত এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম, ব্রহ্মপুর, এদিকে দেখতে পাচ্ছেন ওড়িশা সংলগ্ন সমস্ত জায়গায়, অর্থাৎ ওড়িশার ভুবনেশ্বর থেকে শুরু করে কামাখ্যানগর, বালাসর, এদিকে পুরী, পারাদ্বীপ সমস্ত জায়গায় এদিকে দেখতে পাচ্ছেন উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে এখানে প্রচুর পরিমাণে আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে পরিষ্কার আপডেটে দেখতে পাচ্ছেন। এবং সমুদ্র কিছুটা কিন্তু উত্তালও রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে সমুদ্র অনেকটাই উত্তাল রয়েছে এবং প্রচুর পরিমাণে এই মুহূর্তে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে ওড়িশায় এবং খানিকটা বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গেও সকাল থেকেই কিন্তু শুরু হয়ে গেছে। বিশেষ করে দেখতে পাচ্ছেন এদিকে পরিষ্কারভাবে যে এদিকে দাঁতন, বেদগাঁও, মোহনপুর, এগরা, এদিকে দেখতে পাচ্ছেন বেলদা, ভগবানপুর, বাজকুল থেকে শুরু করে হলদিয়া, খাজুরি, কোনটাই, মন্দারমণি, দীঘা থেকে শুরু করে এদিকে কাকদ্বীপ, গঙ্গাসাগর, নামখানা দেখতে পাচ্ছেন, রায়দিঘি, কুলপি, এদিকে দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবার, জয়নগর, মাঝিলপুর, খেতালা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, এদিকে দেখতে পাচ্ছেন বজবজ, কলকাতা, নিউটাউন, হিঙ্গলগঞ্জ, টাকি, এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। এবং বিশেষ করে দেখতে পাচ্ছি বাংলাদেশের শ্যামনগর থেকে শুরু করে কালিয়াগঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন বাঁকাবাজার থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন সাতক্ষীরা, তালা থেকে শুরু করে এদিকে ধুমুরিয়া, খুলনা, এদিকে দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে এদিকে মোটামুটি ভালোই বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, এদিকে মতিরহাট, বরিশাল দেখতে পাচ্ছি, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, এদিকে সাতক্ষীরা, খুলনা, আরও যে ভিতরের জায়গাগুলি রয়েছে আপনাদেরকে আরেকটু পরিষ্কারভাবে দেখাচ্ছি। যে এদিকে দেখতে পাচ্ছেন যে টুঙ্গিপাড়া থেকে শুরু করে বাগেরহাট, খোয়ালি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ভোলা, মোটামুটি এই জায়গাতে চাফরাসন, হাইতিয়া, কলাপাড়ায় মোটামুটি ভালোই বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরার দিকেও আমরা কিন্তু মেঘ অগ্রসর হতে আমরা দেখতে পারছি সকাল সকাল থেকেই। তবে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ নোটিশ অর্থাৎ অফিসিয়ালিভাবে একটি আপডেট দিয়েছে, সেই আপডেটটি আপনাদের সামনে আমরা সরাসরি উপস্থাপন করব। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে অফিসিয়ালিভাবে যে আপডেটটি দেওয়া হয়েছে সেই আপডেটটি আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরব, তারপর আমরা আবারও লাইভ আপডেটে ফিরে যাব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে পরিষ্কার বলা হয়েছে, বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা আগেই জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর, এবং আমরাও লাইভ আপডেটে সেই কথাটি আপনাদেরকে বলেছিলাম যে আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল বঙ্গোপসাগরে তৈরি যে নিম্নচাপটি রয়েছে তার প্রভাবে অর্থাৎ গতকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলায় বৃষ্টি শুরু হয়েছে, আজও কিন্তু সেই বৃষ্টি থাকছে। সেই নিয়েই আবহাওয়া দপ্তর কিন্তু এই বিবৃতিতে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, যেটা আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে সেই মতো গতকাল থেকেই একাধিক জেলায় জেলায় হালকা বৃষ্টি শুরু হয়েছে। শুক্রবার সকাল থেকেই দক্ষিণের বেশ কিছু জেলায় বৃষ্টি ছিল। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে যে শনিবার ও রবিবারও কলকাতার বেশ কয়েকটি জেলায় এই বৃষ্টি কিন্তু থাকবে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় থাকবে কুয়াশার দাপট। কোথায় কোথায় কুয়াশার দাপট থাকবে আমরা লাইভ আপডেটও দেখাবো, তাছাড়াও এখানেও আমরা জেনে নিব। দেখতে পাচ্ছি শনিবার রবিবার তিলোত্তমা মহানগরীতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। শনিবার কলকাতা শহরে সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াসে থাকবে এবং আপাতত কয়েকদিন কলকাতার শহরের তাপমাত্রাও বিশেষ হেরফের হবে না, অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে কোনো পরিবর্তন আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন না। অন্যদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, এখানে বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা যেমন দার্জিলিং রয়েছে, কালিম্পংয়ে বৃষ্টি রয়েছে, এছাড়া কিন্তু অন্যান্য জেলাগুলিতে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। শুধুমাত্র দুইটি পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পংয়েই মোটামুটি বৃষ্টি থাকছে হালকা পশলায়। তাছাড়া উত্তরবঙ্গের বাকি যে জেলাগুলি রয়েছে অর্থাৎ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে এখানে কিন্তু কিছু কয়েকটা দিন কিছুটা ঘন কুয়াশার দাপট দেখা দিতে পারে। তাছাড়া কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। তো দেখতে পাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই বিবৃতি অফিসিয়ালিভাবে কিন্তু দেওয়া হয়েছে। তো আসুন এবার আমরা সরাসরি লাইভ আপডেটে ফিরে যাই। তো আমরা লাইভ আপডেটে ফিরে এসেছি। এবার পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি বজ্রমুট করে আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে যেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা তেমনটাই আপনাদেরকে জানালাম। তবে আগামীকাল মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে, 23 তারিখও আকাশ পরিষ্কার, আবার 24 তারিখ থেকে বৃষ্টির দাপট কিন্তু থাকবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা, বাংলাদেশ এবং ত্রিপুরাতেও আমরা দেখতে পাচ্ছি 24-25 তারিখ মোটামুটি আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি ঘূর্ণিঝড় এই শক্তির প্রভাবে, যেটা আপনাদের সামনে আমরা সরাসরি লাইভ আকারে কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। এবার আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে ঘূর্ণিঝড় শক্তি এই মুহূর্তের অবস্থান এবং এটা কোন দিকে অগ্রসর হবে। এটা ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। আমরা যদি এখানে প্লে করি দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে যে এই মুহূর্তে একটি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে, যার জেরে আমরা দেখতে পাচ্ছি এই যে বিশাখাপত্তনম থেকে শুরু করে শ্রীকাকুলাম, ব্রহ্মপুর, পুরীর সমুদ্র থেকে শুরু করে এদিকে পারাদ্বীপ দেখতে পাচ্ছেন, কর্ণাটক, এদিকে মোটামুটি সমুদ্র কিন্তু উত্তাল থাকবে। তারপর আস্তে আস্তে এটা কিন্তু আরও কিছুটা বাঁক নেবে, অর্থাৎ এর গতিপথ আবারও পরিবর্তন হবে, উল্টে এটা আবারও দক্ষিণ দিকে কিন্তু চলে আসবে, অর্থাৎ এটা ক্রমশ উত্তর পূর্ব দিকে আবারও বাঁক নেবে, নিয়ে আবারও ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে এটা কিন্তু আবারও দক্ষিণ দিকে অগ্রসর হবে, অর্থাৎ উত্তর দিক থেকে বায়ুর যে প্রভাব সেই বায়ুর প্রভাবে বাধাপ্রাপ্ত হয়ে এটা কিন্তু আবারও দক্ষিণ দিকে বাঁক নিয়ে এটা কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি আবারও অন্ধ্র উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। যার জেরে সবথেকে বেশি যে বৃষ্টিপাত সেটা কিন্তু আমরা অন্ধ্রপ্রদেশের দিকেই এবং তামিলনাড়ুর দিকেই কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে যে আবারও কিন্তু এটা বাঁক নিয়ে অন্ধ্র উপকূলের দিকেই ক্রমশ অগ্রসর হচ্ছে, যার জেরে অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলে সবথেকে বেশি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা ক্রমশ লক্ষ্য করতে পারছি ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে। আপাতত এটা কিন্তু মোটামুটি একটি গভীর নিম্নচাপ রূপেই অবস্থান করছে, সেভাবে এটা শক্তিশালী রূপ নিচ্ছে না, অর্থাৎ ঘূর্ণিঝড় ফেঞ্জাল যতটা পরিমাণে শক্তিশালী ছিল তার থেকেও কিন্তু কম পরিমাণে শক্তিশালী রূপ নিয়ে এটা কিন্তু ক্রমশ উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু আছড়ে পড়ছে, যার জেরে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে পশ্চিমবঙ্গে যারা কৃষিকাজ করছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। যারা দক্ষিণবঙ্গে রয়েছেন এবং যারা আলু চাষ করছেন তাদের জন্য জানিয়ে দিচ্ছি, আজকেই কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল পরশু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে 22-23 তারিখে আকাশ পরিষ্কার থাকলেও 24 তারিখ থেকে কিন্তু আবারও কিছুটা বৃষ্টি আপনারা পাবেন। গোটা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরায় কিন্তু হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আজকের বৃষ্টির পর আপনারা আগামীকাল এবং পরশু মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে। ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে, কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার থাকারই কথা। কিন্তু পরবর্তীতে আবারও 24 তারিখে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে যেমনটা বললাম, শুধু কালিম্পং, দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টি থাকছে। অসমের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার। বাংলাদেশের উত্তর দিক এবং এদিকে মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, এদিকে কিষানগঞ্জ, করণদিঘি আকাশ কিন্তু একদম সরাসরি পরিষ্কারই থাকবে। তাপমাত্রা নিয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই মুহূর্তে তাপমাত্রার আপডেটে যদি আমরা যাই তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে আজকের সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কত ডিগ্রি থাকতে চলেছে। দক্ষিণবঙ্গে অবশ্যই বৃষ্টিপাত, তাই তাপমাত্রা যথেষ্ট কম থাকারই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কলকাতার দিকে যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন প্রায় 21 ডিগ্রি, 20 থেকে 21 ডিগ্রি। সুন্দরবনের দিকে 19 থেকে 20 ডিগ্রির মধ্যে থাকবে। এদিকে উপকূলবর্তী জেলাগুলি রয়েছে দীঘা, মন্দারমণি, কোনটা, এখানেই তাপমাত্রা কম। বাকি জায়গাগুলিতে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বর্ধমান 25-26 ডিগ্রি রয়েছে। মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও 25-26 ডিগ্রি রয়েছে। মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি এদিকেও 24-25 ডিগ্রি থাকবে। কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের তাপমাত্রা 24-25 ডিগ্রি। অসমের দিকেও তাপমাত্রা 24-25 ডিগ্রির মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের পূর্ব দিকে তাপমাত্রা কম থাকবে, দক্ষিণের দিকেও তাপমাত্রা কম থাকবে, 19-20 ডিগ্রির মধ্যেই থাকবে। বাকি জায়গাগুলিতে মেহেরপুর, রাজশাহী, কালাই, রংপুর এই দিকে মোটামুটি তাপমাত্রা 24-25 ডিগ্রি এবং ত্রিপুরার তাপমাত্রাও 20 থেকে 21-এর ঘরেই কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে উপস্থাপন করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।